বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুবই মজাদার একটা সবজি খিচুড়ি রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি শীতের সবজি দিয়ে এই খিচুড়িটা রান্না করব। এটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছে আর বাচ্চারাও কিন্তু খুবই পছন্দ করেছে। এখানে আমি নিয়েছি তিন কাপ পোলাওয়ের চাল, এক কাপ মসুর ডাল, নিয়েছি ফুলকপি, গাজর, আলু, সিম পরিমাণ মতো। এখন নিয়ে নিচ্ছি আদা রসুন বাটা দুই টেবিল চামচ, পেঁয়াজ কুচি বড় দেখে একটা নিয়েছি, কাঁচামরিচ ফালি করে আট দশটা দিয়ে দিচ্ছি, দুইটা টমেটো কুচি করে। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো দুই টেবিল চামচ, জিরা গুঁড়ো দেড় টেবিল চামচ, গরম মশলা গুঁড়ো দেড় টেবিল চামচ, লবণ স্বাদ মতো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে ভালোভাবে হাতে মেখে নিব। শীতকালে হাতে মাখা এই সবজি খিচুড়িটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর সাথে যদি কয়েক রকমের ভর্তা হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আজকে যে ভর্তাগুলো তৈরি করেছি এগুলো পরে আপনাদের সাথে অন্য ভিডিওতে শেয়ার করব। এখন গরম পানি দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো। পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এই তো কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব রান্নাটা হওয়া পর্যন্ত। এই তো খিচুড়ির রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন চুলাটা কমিয়ে দমে বসিয়ে দিব। একটা তাওয়া বসিয়ে দিচ্ছি। চুলাটা কিন্তু কমিয়ে রাখতে হবে। কমিয়ে দশ মিনিট দমে রাখবো। এখানে পেঁয়াজ কলি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি।
এখন আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। আবারও নেড়ে ছেড়ে নিচ্ছি। দেখতে কতটা জর্জরে হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। এখন কিছুটা ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা দিয়ে আরও পাঁচ মিনিট রাখবো, রেখে নামিয়ে ফেলবো। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।